জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত পুরী প্রতিষ্ঠা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। বিগত 3 দিন এই অধ্যায় থেকে আমরা পাঠ করেছি। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের চতুর্থ দিন। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 43 এর অর্ধেক অংশ থেকে পৃষ্ঠা সংখ্যা 44 এর সামান্য অংশ পর্যন্ত। গত দিনের পাঠে আমরা দেখেছি কৈবর্ত কুলজাত হওয়ার কারণে তদানীন দেশাচার লোকাচার মতে রানীর অন্নভোগ দেওয়া শাস্ত্রসম্মত নয় এবং সেইখানে কোনো রকম ভাবেই কোনো ব্রাহ্মণ তাতে অংশগ্রহণ করতে চান না, যার ফলে এতদূর এগিয়েও মন্দির তৈরি করেও রানী সেইখানে শ্যামা মায়ের মূর্তি প্রতিষ্ঠা করতে পারছিলেন না, অন্নভোগ দেওয়ার ব্যবস্থা করতে পারছিলেন না। চারিদিকে তিনি খোঁজ খবর পাঠালেন, তার চাকর বাকরদেরকে বললেন যেখানে যত পণ্ডিতগণ আছেন সবাইকে খবর পাঠাও উপায় বার করার জন্য। এই খবর আস্তে আস্তে ওই ঝামাপুকুর লেনের টোলে রামকুমারের কাছে যখন গিয়ে পৌঁছায়, তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, নানান দিকে তার জ্ঞান ব্যুৎপত্তি ছিল খুব বেশি। তিনি শাস্ত্র ঘেটে অবশেষে বিধান দিলেন বা বললেন যে শাস্ত্রে কথা লেখা আছে যে ওই মন্দির যদি কোনো সদ্বংশোদ্ভব ব্রাহ্মণের নামে দানপত্র লিখে দেওয়া যায় তাহলে সেটিতে অন্নভোগ দেওয়া সম্ভব হয়। রানী এর আগে যতদিন পর্যন্ত না কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন তিনি ক্ষিপ্ত হয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলেন এবং তার মনোবল একেবারেই ভেঙে যাচ্ছিল। তিনি উপায় খুঁজে না পেয়ে চারিদিকে সচেষ্ট ছিলেন। এখন রামকুমারের এই নিদান পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি বললেন, ও তাহলে এই ব্যাপার। সঙ্গে সঙ্গে তিনি তার মন্ত্রদাতা গুরুদেবকে, অর্থাৎ গুরুদেব ব্রাহ্মণ ছিলেন, তার নামে তিনি মন্দিরটি দানপত্র লিখে দেন, যার ফলে এখন আর সেই বাধা রইল না। শাস্ত্র মতে এখন সেটি অন্নভোগ দানের উপযুক্ত হয়ে গেল। কিন্তু শাস্ত্র মতে হলে কি হবে, এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। শাস্ত্র মতে হলেই কি সবকিছু মিটে গেল? মোটেই না। শাস্ত্রের ঊর্ধ্বে কিছু কিছু ক্ষেত্রে দেশাচার লোকাচার হয়ে দাঁড়ায়। তাই এখানে শাস্ত্রের বিধান অনুযায়ী রানী তো লিখে দিলেন, কিন্তু তারপরেও তিনি কি সমস্যায় পড়লেন সে অংশটি আজকে আমরা পাঠ করব। পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 43 থেকে।
অন্নভোগ হেতু ব্রতী হবে যে ব্রাহ্মণ, করিতে বলিল রানী তার অন্বেষণ। আচ্ছা, মন্দির তো দান করে দেওয়া হলো তার গুরুদেবের নামে, এইবার যিনি অন্নভোগ দেবেন, পুজো করবেন যিনি, সেই ব্রাহ্মণের খোঁজ করো। যত লবে মাহিয়ানা তত দিব তাই, তদুপরি মনোমত পাইবে বিদায়। রানীর বিদায় বড় ছোট খাটো নয়, ক্ষুদ্র যেটি তবুও 500 টাকা ব্যয়। দেশীয় ব্রাহ্মণ কেহ স্বীকার না করে, কহে কে বা দিবে অন্ন কৈবর্তের ঠাকুরে। রানী বললেন যে তোমরা ব্রাহ্মণ খোঁজ করো, সে তাকে তো মাইনে দেবই, ভালো মতো মাইনে দেবো। যিনি এখানে পুজো করতে পূজারী ব্রাহ্মণ হবেন তিনি তো মাইনে পাবেনই, ভালো মাইনেই পাবেন, তার উপরেও আবার ভালো রকম বিদায় দেব, প্রণামী দেবো আর কি। এবং রানীর প্রণামী সেটি ছোটখাটো নয়, সবচেয়ে কম যদি হয় তবুও সেটি 500 টাকা, যেখানে তখনকার দিনে 5 টাকা মাইনে মানেই বিরাট ব্যাপার, তার শতগুণ বেশি। কিন্তু দেশীয় ব্রাহ্মণ যারা ছিলেন, অর্থাৎ সেইখানের ওই এলাকার শাস্ত্রসম্মত যারা ব্রাহ্মণ, সেই সকল দেশীয় ব্রাহ্মণগণ কেউ স্বীকার করলেন না ওইখানে পূজারী ব্রাহ্মণ হতে। দেশীয় ব্রাহ্মণ কেহ স্বীকার না করে, কহে কে বা দিবে অন্ন কৈবর্তের ঠাকুরে। যতই তিনি এখন দান করে দিন তার গুরুদেবের নামে, প্রতিষ্ঠা তো কি করেছেন তিনি, মর্মর মূর্তি বানিয়েছেন ও তিনি লোককে দিয়ে, তাই ওই করব কৈবর্তের ঠাকুরকে পুজো করতে গিয়ে নিজের জাত মান খোয়াবো, আমাদের কোনো দরকার নেই বলে সমস্ত ব্রাহ্মণ এক কাঠা হয়ে তাকে প্রায় বয়কট করলেন। কহে কে বা দিবে অন্ন কৈবর্ত ঠাকুরে, শাস্ত্রে বিধি আছে তবু নাহি করে মত, শাস্ত্র চেয়ে দেশাচার এত বলবৎ। শাস্ত্রে আছে বটে, কিন্তু শাস্ত্রে যেটা আছে সেটাই তো সবসময় মানা যায় না, শাস্ত্রের চেয়ে দেশাচার এখানে অনেক বড় হয়ে দাঁড়ায়। চাল কলা লোভী যত কলির ব্রাহ্মণ, সকল করিতে পারে করির কারণ। চাল কলা লোভী যত কলির ব্রাহ্মণ আছে তারা টাকা কড়ি নিয়ে সবকিছু করতে পারে। কি কি খারাপ কাজ করতে পারে সেটির উদাহরণ পুথিকার এখানে কয়েকটি দিচ্ছেন। শুক্রমেদে জন্মে কন্যা বালিকা কুমারী, কসাইয়ের মতো দেয় লয়ে টাকা করি। ব্রাহ্মণ বর্ণের গুরু আছিল আখ্যান, কন্যার বিক্রয়ে এবে পাঁঠি বেচা নাম। অর্থাৎ তারা এমন এমন সব মত দিতেন যে তাদেরকে পাঁঠি বেচা ব্রাহ্মণ এইরকমও সব বলতেন, এবং অল্প পয়সা নিয়ে খুব বালিকা কুমারীদেরকে বিয়ে দেওয়ানোর মতো সমস্ত অপকর্ম কুকর্মগুলো ব্রাহ্মণেরা করতেন টাকার বিনিময়ে। এই রকম ভাবে দুর্নাম ছিল। যারা টাকা নিয়ে কাজ করেন তারাও কিন্তু এক্ষেত্রে রাজি হতে চাইছেন না। ছিটে ফোটা কাঁটা গায়ে গোসাই ব্রাহ্মণে, প্রণব সহিত মন্ত্র দেন বেশ্যাগণে। ছিটে ফোটা কাঁটা বলতে এখানে বিভিন্ন রকমের শরীরে যিনি যারা বেশভূষা ধারণ করে থাকেন সেই সকল গোসাই ব্রাহ্মণদের কথা বলা হয়েছে। তারাও কিন্তু অর্থের কারণে অনেক অনেক খারাপ কাজ করে থাকেন। এমন ব্রাহ্মণ যারা অর্থগত প্রাণ, তাহারাও নাহি দেন এ কথায় কান। এই রকম ভাবে নিচু কাজ করতেও যাদের পয়সার বিনিময়ে নিচু কাজ করতেও যাদের প্রাণে বাঁধে না, তারাও কিন্তু এখন এই রানীর এই কথাটিতে কোন রকম কান দেন না যে কৈবর্ত ঠাকুর বানিয়েছে, কে যাবে ওর কাছে পুজো করতে, আমরা কেউ যাব না। বিষম প্রভুর খেলা ভেঙে দিব পরে, কোথায় নির্ঝর কোথা জল দেখো ঝরে। এ খেলা বিষম খেলা, ঠাকুর কি খেলা খেলছেন এখানে পুথিকার বলছেন ভেঙে দেব পরে, পরে এটা ভেঙে বলবো, দেখো কোথায় ঝর্ণা আর তার কোথায় এসে জল গড়িয়ে পড়ে। বিষম মর্ম খেদে রাসমণি বলে, হেমা শ্যামা দিলে জন্ম হেন নিচ কুলে। মা শ্যামা, তুমি আমায় এইরকম নিচ কুলে জন্ম দিলে, আমার মনে এত স্বাদ জাগলো একটু মন্দির বানিয়ে পুজো দেব, তোমার মূর্তি স্থাপন করে অন্নভোগ দেব। নিচু জাতে জন্ম বলে সেটিও সম্ভব হচ্ছে না আমার। টাকা পয়সা সব খরচ করতে রাজি আছি, কিন্তু দেশাচার লোকাচার এখানে আমাকে এইরকম ভাবে বাধা হয়ে দাঁড়িয়ে রইল। আমার সম্পর্ক আছে এই সে কারণ, অন্নভোগ দিতে না হিমিলিল ব্রাহ্মণ। খেদের সঙ্গে রানীমা এখানে বলছেন শুধুমাত্র আমার সম্পর্ক আছে এই কারণেই অন্নভোগ দেওয়ার জন্য কোনো ব্রাহ্মণ পাওয়া গেল না। হায় হায় করতে থাকলেন তিনি। এরপর তিনি যেহেতু বুদ্ধিমতী রানী, রানীমাতা, তাই তিনি একটি উপায় খুঁজে বার করলেন। ভক্তিমতী রাসমণি বুঝিয়া উপায় রামকুমারের কাছে বলিয়া পাঠায়, আপনি দিলেন বিধি তবু কি কারণ, পূজক পাচক কাজে না মিলে ব্রাহ্মণ, শাস্ত্র মতে বিধি মতে আছে হেন রীতি, দয়া করে আপনার এই হতে হবে ব্রতী। পূজারী ব্রাহ্মণ তখন রামকুমার যেহেতু এই নিদানটি দিলেন, এত সব ব্রাহ্মণেরা কেউ পারলেন না, যিনি এসে শাস্ত্রের থেকে এই উপায়টি বলে দিলেন যে ব্রাহ্মণের নামে সদ্বংশ উদ্ভূত ব্রাহ্মণের নামে যদি দানপত্র লিখে দেওয়া হয় তবে সেটি শাস্ত্র মতে হয়ে যায়, সেখানে অন্নভোগ দেওয়া চলে। এই নিদান যেহেতু দিলেন বা এই শাস্ত্রের বিধান আপনি দেখিয়ে দিলেন যেহেতু, অথচ দেখুন শাস্ত্রে আছে তাও এখানে কোনো ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, পূজারী ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, রান্না করার পাচক পাওয়া যাচ্ছে না। আপনি যেহেতু উপায় বার করে দিয়েছেন তাই এই কাজে এখন আপনাকেই অংশগ্রহণ করতে হবে, দয়া করে আপনি সেই কাজে অংশগ্রহণ করুন। শ্যামাপদে রত মনে শ্রীরাম কুমার, শ্যামার হবে না সেবা শুনি সমাচার, স্বীকার করিলা কর্ম লইবেন হাতে, লৌকিক আচারে দোষ শুদ্ধ শাস্ত্র মতে। শ্যামা মায়ের খুব ভক্ত ছিলেন রামকুমার। তিনি দেখলেন যে মায়ের এখানে সেবা হবে না, অথচ সেটা শাস্ত্র মতে আছে, কিন্তু লৌকিক মতে কেউ মানতে চাইছেন না।
এত বলি কি করিলা শুনো অতঃপর, বলেছি গ্রামের নাম কোথায় শিয়র, যেখানে হৃদুর বাড়ি প্রভুর ভাগিনে, kamarpukur হতে কিঞ্চিত পশ্চিমে, সেখানের ব্রাহ্মণ শহরে ছিল যত, সবাকারে পুরীতে করিলা নিয়োজিত, সৎকুল সমুদ্ভব সেবাত ব্রাহ্মণ, সেখানে রানীর ছিল বড় অনাটন, প্রয়োজন মত পেয়ে অতি আহ্লাদিত, ঠাকুর প্রতিষ্ঠা দিন কইলা নিরূপিত। এইবার রামকুমার কি করলেন, ঠিক আছে এখানকার কোনো ব্রাহ্মণ যেহেতু কোন রকম অংশগ্রহণ করছেন না, শিওর গ্রামে ঠাকুরের অর্থাৎ রামকুমার বা রামকৃষ্ণদেবের ভাগ্নের বাড়ি ছিল শিওর গ্রাম, সেই শিওর গ্রামের যত ব্রাহ্মণ ছিলেন তাদেরকে সবাইকে এখানে সেবাইত ব্রাহ্মণের জন্য এই মন্দিরে এসে নিয়োজিত করলেন মন্দিরে এনে। এবং রানীর যেহেতু সৎকুলভব সেবাইত ব্রাহ্মণ ছিল না, তাই এদেরকে পেয়ে এখন রানী খুব আহ্লাদিত হলেন। তাই রানী এবার বললেন, যাক সবকিছু যখন পাওয়া গেছে এখন মন্দির উদ্ঘাটনের বা প্রতিষ্ঠা করা, ঠাকুর প্রতিষ্ঠার দিন নির্ধারিত করা হোক। এই বলে রানী শান্ত হলেন এবং স্বস্তি পেলেন। আজকের পাঠ এতটুকুই রইল। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।